আমলকী দিয়ে আচার বানাবো। আমলকী সেদ্ধ করে রেখেছিলাম। এখন একটা ছেঁচনি ডাঁট দিয়ে ভালো করে ছেঁচে নিব বা পাটায়ও ছেঁচে নিতে পারেন। দানা রেখে দেব। কিছু মশলা ভালোভাবে টেলে নিয়ে গুঁড়া করে নেব। একটা পাটা বা ব্লেন্ডারে যেভাবে হোক গুঁড়া করে নেব। হয়ে গেল আমার গুঁড়া মশলা রেডি। একটি পাত্রে একটু সরিষার তেল, আদা, রসুন বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। ভালো করে টাল্লা হলে ছেঁচে রাখা আমলকি দিয়ে দেবো আর একটু একটু করে মশলা অ্যাড করব। স্বাদ মতো চিনি, লবণ, ঝাল আগে থেকে যে মশলা রেডি করে রেখেছি তা অ্যাড করব। আস্তে আস্তে কষাবেন, যখন দেখবেন সুন্দর ঘ্রাণ চলে আসছে তখন নামিয়ে নেবেন। রেডি হয়ে গেল আমলকির আচার। অনেক মজা, বাসায় চেষ্টা করবেন বানাতে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you.